হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি eating show নিয়ে। eating শোতে আজকে আছে এক Subscriber বন্ধুর রিকোয়েস্টে নেওয়া মিক্সড চাউমিন আছে আর নুডলস, আর তার সাথে আছে মিক্সড রাইস, আর এখানে চিকেন আছে এক রকমের সয়া সস দিয়ে চিকেন, এখন আমার নাম খেয়াল পড়ছে না। আর এটা আরেকটা ক্রিস্পি হানি চিকেন। এই হচ্ছে ব্যাপার। সাথে অবশ্যই এর সাথে থাকতেই হবে কোল্ড ড্রিঙ্কস আছে একটুখানি। এই হচ্ছে ব্যাপার। eating শোটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে হয়ে গেছে বিশাল বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে, সোয়া পাঁচটা বেজে গেছে। এটা হচ্ছে ওই রেড চিলি সস কি বলে, হ্যাঁ একটু নিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেছে জানো তো, এই চাইনিজ আইটেমগুলো না ঠান্ডা হলে ভাল লাগে না, সবার করে সব কিছু গুছিয়ে বাড়িয়ে খেতে খেতে দেরি হয়ে গেছে। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি দুটোতে একটু মিশিয়ে নিয়েছি, হ্যাঁ ব্যাস। সো স্টার্ট করছি খাবার। যদি ভালো লাগে তাহলে please like comment share and subscribe my channel. আহ আর আমি কিন্তু হাত দিয়েই খাবো, কাঁটা চামচ না। খিদের মুখে আমার আর ওই কাঁটা চা চামচ দিয়ে খেতে ভাল লাগছে না এখন। হাত দিয়ে চাউমিন, হাসবে তোমরা সবাই। ফার্স্ট বাইট। অ্যাকচুয়ালি ছিলাম না তিন দিনের জন্য, একটুখানি গেছিলাম পাঁচগানি। আমার আগের eating ব্লগটা ওইখান থেকে শ্যুট করা। তো আজকে পৌঁছেছি এসে ফটাফট ফ্রেশ ট্রেশ হয়ে সবার খাওয়াটা হয়ে গেছে, তারপর আমি বসে গেছি খেতে। তো ওই জন্য আজকে সত্যি কথা প্রচণ্ড টায়ার্ডও আছি। সেই ব্রেকফাস্ট খেয়েছিলাম, তারপরে এই ঠান্ডা হয়ে গেছে। চাইনিজ আইটেম ঠান্ডা হলে ভালো লাগে না বলো? এখন দিওয়ালি টাইম তো, চারদিকে বাজি ফুটছে, আলো, ভালো লাগছে খুব। আমাকে একজন মানে ইয়ে করেছেন কমেন্ট যে এটা কি ফ্যাশন শো নাকি eating show? এটা ফ্যাশন শো নয় বন্ধু, eating show in a different way. Eating show মানে সেই সবসময় এত এত খাবার নিয়ে বসতে হবে তার কিন্তু কোনো মানে নেই। যারা করতে পারেন খুবই ভালো ব্যাপার, বাট আমি সত্যি কথা বলতে না অত খেতে পারি না, ওয়েস্ট করতে জানো তো ভালো লাগে না। আর ওই জন্যেই আমি নামটাও দিয়েছি রেসপেক্ট ফুড বলে, যে ফুডকে সম্মান করা। তো ওই অনেকগুলো অনেকটা খাবার নিয়ে যেটা eating show হয় ধরো, ওটা আমার টাইপ নয়। আমি যেরকম পারি রোজই, এবং যা আমি রান্না করছি রোজ, সেটা যেমন হোক, সেদ্ধ ভাত হলে সেদ্ধ ভাত, মাংস ভাত হলে মাংস ভাত, ডাল ভাত হলে ডাল ভাত, যা যখন যেমন হয় সেদিনকারটা নিয়ে ওই দিনকে শ্যুট করি, নেক্সট ডে ওটা আমার পোস্ট হয়। এ হচ্ছে আমার ব্যাপার স্যাপার। আমার আসলে রাইসটাই খেতে ইচ্ছে করছিল, ঠান্ডা হয়ে গেছে বন্ধু পুরো। আর একটা ব্যাপার হচ্ছে কি যে তো চুপচাপ খাওয়া যায়, যেটা eating শোতে মেনলি হয় না, তা আমারটা ঠিক সেরকমও নয়। আমি আমাকে এক বন্ধু আর কি, Subscriber বন্ধুই আমাকে কমেন্টে ইয়ে করেছিলেন যে শুধু না খেয়ে একটুখানি গল্প করতে করতে খাও, ভালো লাগবে। তো যেটা ভালো ব্যাপার, ভালো বুদ্ধি, যেটা আমার জন্য, আমার গ্রোথের জন্য হেল্পফুল, সেটা তো শুনতেই হয়, তাই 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 না? কারণ ঠিকই তো, কারণ ওই যে ধরো মানে যে খাবারগুলো জাস্ট চুপচাপ খাওয়া হয়ে যায়, খালি সাউন্ড হয়, সেটা হচ্ছে রিয়েল mukbang, মুখ ব্যাংই তো বলে নাকি, যাই হোক, ওইটা eating show যেটা, মানে আমার যেহেতু অত অত খাবার থাকে না, আমার হাইলাইটটা যেহেতু ওটা নয়, সেহেতু একটুখানি গল্প করতে করতে খেলে ভালোই লাগবে আর কি ব্যাপারটা। সবসময় গতানুগতিকতার মধ্যে চল চলতে আসলে ভাল লাগে না। যেটা আমি ধরো করতে পারি, যেটা আমি কমফোর্টেবল তোমাদের সামনে নিয়ে আসতে, মানে যেটা করতে গেলে ভেতর থেকে আমাকে কষ্ট করতে হবে না, সেটাই আমি সবসময় করি। কেননা আমার কাজের মধ্যে যদি আমার মনের আনন্দটা না থাকে না, সেটা তোমাদেরও ভাল লাগবে না একটা সময় পরে। তো সবসময় মনে হয় যেমনই হোক, পারফেক্ট হোক বা না হোক, চলবে, but be authentic, be real, সবসময় আমি ঠিক সেটাই করি। এটা হচ্ছে ফুড ফ্যাশন শো। খিদের মুখে অমৃত লাগছে। আমার এটা আর ভালো লাগলো না, এত আর পারছি না খেতে, ওটা থাক। ওটা ছিল ক্রিসপি হানি চিকেন, একটু মিষ্টি মিষ্টি। এটা হচ্ছে oyster sauce chicken, soya sauce নয়। আমি মনে হয় প্রথমে একটু ভুল বলেছি। এটা খেতে খুব ভালো।
ওখানে গিয়ে মানে যে ঘুরতে গেছিলাম পাঁচগানি মহাবালেশ্বরে গিয়ে একদিনই eating শোটা করতে পেরেছি। ইচ্ছা ছিল কিন্তু তারপরে করতে পারিনি। আসলে আমাদের রুমটা খুব ভালো ছিল এমনিতে, ডাবল বেড ছিল, চারজনের শোয়া টোয়ার কোনো অসুবিধে নেই, ওয়াইফাই তো দুর্দান্ত, কিন্তু বেডেই ভরে গেছে। চারপাশের জায়গা তো ছোট ছিল, এইটুকু একটা ইয়ে ছিল, ছোট্ট টেবিল, তো ওইটাতে রেখে খাওয়া খুব সমস্যা। মানে একদিনে আমি করতে পেরেছি। আর যেহেতু হোটেলে নিয়ে এসে সেভাবে খাইনি, এছাড়া eating show করতে পারিনি। গিয়ে গিয়ে খেয়েছি, কারণ আমাদের হোটেলটাতে ফুড ছিল না, অনলি স্টেইং অ্যান্ড ব্রেকফাস্টে ছিল। তো বাইরে গিয়ে গিয়ে খাবারটা খেতে হতো, তো ওই জন্য আর বাইরে গিয়ে বুঝতেই পারছি eating show তো আর রেস্টুরেন্টে বসে হয় না। হয়ে গেছে খাওয়া, তাড়াহুড়ো করে প্রচণ্ড খিদে পেয়েছিল বুঝতেই পারছো, আর ওই ফাঁকে একটু বেশিও খাওয়া হয়ে গেল। সো বন্ধুরা, হয়ে গেল আমার খাবার। Thank you so much সবাইকে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমার এরকমভাবেই সঙ্গে থেকে ভালোবাসা তোমাদের সবার জন্য। আসবো আমার নেক্সট eating show নিয়ে। এখনকার মতো রাখি, হ্যাঁ, tata, bye bye, love you all.